আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি NagerparaExpress থেকে। গতকালকে আমরা একটি ফেসবুকে পোস্ট করেছিলাম, আমাদের 3 দিন একটি অফার দিয়েছি, গরুর খাঁটি দুধের অফার মাত্র ৬৫ টাকায়, সর্বনিম্ন ৫ লিটার নিতে হবে। সাদিয়া রহমান নারায়ণগঞ্জ থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন তাহলে আপনার নামটি অবশ্যই দেখানো হবে, একটু অপেক্ষা করুন। আর গরুর খাঁটি দুধ নিতে চাইলে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন। এমডি মনির হোসেন দুবাই থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মাত্র ৬৫ টাকায় গরুর খাঁটি দুধ নিতে চাইলে এক্ষুনি নাগেরপাড়া এক্সপ্রেসের ফেসবুক পেজে মেসেজ দিন। আর আমরা এই ভিডিওতে দেখাবো আমরা দুধগুলো কোথা থেকে সংগ্রহ করি। একেবারে আমরা এখন খামারে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। চলুন আপনিও। গাজীপুর থেকে মোহাম্মদ ইকবাল হোসেন এখন কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মাত্র ৬৫ টাকায় দুধ বিক্রি হবে আগামী আর ২ দিন, আজকে আর হচ্ছে ২ দিন এই অফারটি থাকবে। তারপরে দাম বাড়তেও পারে কমতেও পারে। আসলে দুধের দাম আপনারা অনেকেই জানেন, এটা কমা বাড়া কম বেশি হয় অনেক সময়। এখন আমরা রয়েছি নাগেরবাড়ি ৮ নং ওয়ার্ডে। মোহাম্মদ খান নড়িয়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার গাড়িটি কিভাবে লাফ মারতেছে। এখানকার রাস্তার কথা কি বলবো, এটা হচ্ছে নাগেরপাড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড, যেটা নাগেরপাড়া বাজারের অধিকাংশ অংশ এই ওয়ার্ডের অংশ, তাও এই ওয়ার্ডের এই দুরবস্থা। এমডি মিরাজ মাতব্বর দক্ষিণ ছয়গাঁও ওনার বাড়ি, উনি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আমাদের ভিডিও দেখছিলেন, কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে আমি বাইক চালাতে চালাতে চলে এলাম আমাদের সেই নাজমুল ভাইয়ের গরুর খামারে। এখান থেকে আমরা খাঁটি দুধ সংগ্রহ করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। আজকে আপনাদের আমরা সেটাই দেখাবো, যাতে কেউ কোনো দ্বিধাদ্বন্দ্বে না পড়ে যে এত অল্প দামে NagerparaExpress কিভাবে খাঁটি দুধ দিচ্ছে। সময় কিন্তু কম, আর অপেক্ষা নয়, এক্ষুনি অর্ডার করুন, বোতল নিয়ে রেডি থাকুন। মনির ইলেকট্রনিক নাগেরপাড়া বাজার পকমশা রোড থেকে কমেন্ট করেছেন। দেখতে পাচ্ছেন নাজমুল ভাইয়ের সেই ফার্মে আমরা চলে এসেছি। তার ফার্মের নাম নাবিল এগ্রো ফার্ম। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, একেবারে সবকিছু সাজানো গোছানো, ওনার মনের মতো করে উনি এই ফার্মটা তৈরি করেছেন। ঢুকতে ঢুকতে একটি ছাগলের সাথে দেখা হয়ে গেল। আসাদুল সর্দার নাগেরপাড়া ওনার বাড়ি, সেটি কমেন্ট করে জানিয়েছেন। ছাগলটি আমাকে গুঁতা দিতে চাইলো, আপনারা দেখতে পাচ্ছেন ওকে বেঁধে রেখেছে। ওকে দেখে মনে হচ্ছে ও অনেক দুষ্টামি করে, এই জন্য ওনাকে ওই ছাগলটাকে বেঁধে রেখেছে। যাই হোক, নাজমুলের খামারের একটি ভিউ দেখাচ্ছি। এই সাইডে হচ্ছে ঘাসের বাগান, এখানে ঘাস চাষ করা হয়। মালিহা তিশা পেনার বাজার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ঘাস কেটে রেখে দেওয়া হয়েছে। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঘাস কাটার মেশিন। এটি হচ্ছে ইলেকট্রনিকভাবে ঘাস কাটে। এই মেশিনের ভিতরে ঘাসগুলো দিলে অটোমেটিক কেটে যায়। এগুলো গরুর খাবার। এমডি আলামিন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আমাদের ভিডিও দেখছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা এখানে ফিক্সড করে নাজমুল ভাই লাগিয়ে রেখেছে একেবারে, যাতে নড়াচড়া না হয়। এখানে ঘাস দিলে অটোমেটিক এটা কেটে যায়। এমডি আনোয়ার হোসেন মতিঝিল থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ওই ছাগলের এই দুটি বাচ্চা, ওরা কিরকম দুষ্টামি করতেছে, সবকিছু এলোমেলো করতেছে।
খামারে এসে আমার খুবই ভালো লাগতেছে এরকম পশু প্রাণী দেখতে। এমডি মুজিবুর রহমান নতুন বাজার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। নাজমুল ভাইয়ের খামারটি দেখতে আপনাদের কীরকম লাগতেছে সেটিও কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। দেখতে পাচ্ছেন একটি ছেলে গরুর খাবার রেডি করে নিচ্ছে, এটা হচ্ছে মিক্স খাবার গরুর। শাহিদা ইসলাম বরিশাল থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনার বাড়ি নাগেরপাড়া, সেটি কমেন্ট করে জানিয়েছেন, উনি এখন বরিশাল আছে। দেখতে পাচ্ছেন গরুর খাবার রেডি করা হচ্ছে এবং গরুর এই খাবার আর হচ্ছে ঘাস, গরুর খাবার দেওয়া হয় এই খামারে। আহমেদ আলী ঢাকা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি চলে যাব খামারের ভিতরে। গরুকে খাবার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওরা সবাই খাচ্ছে। এখন এই খামারে মোট 19টির মতো গরু রয়েছে। ঢাকা শ্যামপুর থেকে এমডি ইউসুফ কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছেলেটি খুব দ্রুত গরুদেরকে খাবার দিচ্ছে, ওদের হচ্ছে টাইম টু টাইম খাবার দেওয়া হয়। হাফসা আক্তার নাগেরপাড়া থেকে আমাদের ভিডিও দেখছেন, উনি আমাদের জন্য দোয়া করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের অনেক অনেক দোয়া চাই এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অনেকে আমাদের এই সার্ভিস সম্পর্কে জানতে পারবে। এমডি আনোয়ার মালয়েশিয়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন ওই গরুটি কিভাবে চেটে চেটে খাচ্ছিল। এটা হচ্ছে গরুর বাচ্চা, ওকে ছেড়ে দিয়েছে, ও এখন দুধ খাচ্ছে। এই যে আমাদের নাজমুল ভাই চলে এসেছে গরুর দুধ দোয়ানোর জন্য, উনি দুধ দোয়াচ্ছেন। মিস্টার নাইম কেরানীগঞ্জ থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নাজমুল ভাই কত তাড়াতাড়ি গরুর দুধ রেডি করে ফেলতেছে। আমরা এখান থেকে ডেলিভারি দেবো একেবারে পিওর দুধ। জায়দা আক্তার ডালিরাট থেকে কমেন্ট করেছেন, ওনার বাড়ি ডালিরাট, সেটি কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। অভয় পাথর শরীয়তপুর থেকে আমাদের ভিডিওতে রেগুলার কমেন্ট করেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কত দূরত্ব দুধগুলো রেডি হয়ে যাচ্ছে। আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, অবশ্যই যেখান থেকে আপনি গরুর দুধ কিনুন এটাকে ভালো করে সেকে তারপরে খাবেন। আকরাম হোসেন কাশপুর থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এইভাবেই দুধগুলো রেডি করে আপনাদেরকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। আপনারা দ্রুত অর্ডার করুন। এই 3 দিন আজকে নিয়ে আর 2 দিন সময় আছে, আপনারা দ্রুত অর্ডার করুন। এই 2 দিন, এই টোটাল এই 3 দিন হচ্ছে মাত্র 65 টাকা আমরা গরুর দুধ বিক্রি করবো। এমডি আনসার উনি রেগুলার আমাদের ভিডিওতে কমেন্ট করে, উনি উত্তরা থাকে সেটি জানিয়েছেন, উনি মেট্রো রেল থেকে আজকে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে মোটামুটি 2 থেকে 3 কেজি দুধ আনুমানিক হয়ে গিয়েছে। নাজমুল অনেক তাড়াতাড়ি গরুর দুধ দোয়াচ্ছেন। এই গরুর দুধে রয়েছে অনেক পুষ্টি। যেহেতু অফার চলতেছে, আপনারা দ্রুত অর্ডার করুন। আমরা আরেকটি গরুর কাছে চলে গেলাম। মালিহা তিশা পেনার বাজার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নাজমুল ভাই এখন আর একটু স্পিডে গরুর দুধ দোয়াচ্ছেন।
একেবারে বড় একটি কলস নিয়ে নিয়েছেন। আসলে গরুর দুধ হয় মোটামুটি 5-6 কেজি একটা গরু থেকে দুধ হয় আশা করি, আমি আসলে শিওর বলতে পারি না, আনুমানিক বললাম। দেখতে পাচ্ছেন নাজমুলের গরুগুলি কত বড় বড় গরু। লিপি আক্তার নাগেরপাড়া থেকে আমাদের ভিডিও দেখছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে এখন আমি খামার থেকে চলে যাব। এটা হচ্ছে আপনাদেরকে দেখাতে এলাম আমরা কোথা থেকে এই গরুর দুধ ডেলিভারি দিব সেটা আপনারা যাতে জানতে পারেন, দেখতে পারেন, সেই জন্য এখানে চলে এলাম। এমডি আরিফ হোসেন শিবপুর হাজিবাড়ি থেকে আমাদের ভিডিও দেখছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। খামারের গেটটি লাগিয়ে দিয়ে এখন আমি চলে যাচ্ছি নাগেরপাড়া বাজারের দিকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাদের গরুর দুধ দরকার অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এমডি ইদ্রিস সৌদি আরব থেকে আমাদের ভিডিও দেখছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের নতুন গাড়ি, এই গাড়িটি কীরকম লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। এই গাড়ি দিয়ে আমরা গোসাইরহাটে ডেলিভারি দিব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।